আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি কালকে ভিডিও নিয়ে আসতে পারি নাই, আজকে একটা ভিডিও করব। বাইং মাছটি খুব চেতা আনছিল, কিন্তু কালকে রাত্রে আনছে তো এই ইয়ে করতে পারি নাই, তাই এখন কুইটা দেখাবো কীভাবে কোটে আর রান্না করেও দেখাবো। বাইন মাছ করতে একটু ছালি লাগে, কারণ বাইন মাছ তো পিছলা, একটু ছালি লাগবে ধরার জন্য, এই জন্য একটু ছালি নিয়ে নিলাম। এখন আমি বাইং মাছটা কাইটা দেখাই। বাইং মাছটা বড় তো, এই জন্য আমি বাইং মাছটা ছিলা নিব। বাইন মাছ বড় বাইন মাছ না ছিলে খাইতে ভালো লাগে না, তো কীভাবে ছিলে আপনারা একটু দেখেন, একটু সময় লাগবে, তারপরে ছিলতে হবে। তো গাইস দেখছেন কত সুন্দর হয়েছে, আমি ছিলে নিলাম। এখন আমি পিস পিস করে নেব। বন্ধুরা, এই যে আমি মাছ ধুইয়া পরিষ্কার করে যে কটা রান্না করবো ওই কটা লইছি, আর বাকিগুলি রেখে দিছি, সবগুলি লাগবে না, বাকিগুলি রেখে দিছি, পরে আবার রান্না করে খাওয়া যাইব। এখন আমি মাছটা বসাই দিই, কীভাবে বসাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দিলাম কড়াইয়া বসাইয়া, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, পেঁয়াজটা, এই যে ও মশলা, কী কী মশলা নিছি দেখেন। এটা অনেকটা মাংসের মতো করেই রান্না করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে পাতা তো সবার লাস্টে দেবো, জিরার গুঁড়া, জিরা, ধনিয়া, আর হচ্ছে লবণ, পেঁয়াজ কুচানোটা কড়াইতে দিয়ে দিই। রয়েছে দুটা তেজপাতা, একটু গরম মশলা দিতে হইব বাইং মাছ তো। আর হচ্ছে রসুনের পেস্ট, আদার পেস্ট, কাঁচামরিচ, এই মশলাগুলি সব লাগবে। এটা অনেকটা মাংসের মতো করে রান্না করবো। এখন দিয়ে দেবো তেল, একটু একটু ভাজা ভাজা হইলে মাছটা দিয়ে দিব, একটু ভাজা নেই কিছুক্ষণ। এখন দিয়ে দিব রসুন পেস্ট, আদা পেস্ট, দিয়ে একটু নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে এটা কাঁচা গন্ধটা একটু সরুক, তারপরে পানি দিয়ে দেবো। অনেক ঠিক এখন একটু দিয়ে দিচ্ছি পানি, পানি দিয়ে বাদ বাকি মশলা দিয়ে দেবো। এই যে দিচ্ছি কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে দেবো।
তো আমার বাইন মাছটা অনেকটাই মাংসের মতো হইব, এই জন্য মাংস মশলা সাথে একটু ধনিয়া পাতার সিজন ধনিয়া পাতা দিব আর কি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া কইরা তারপর আলু দিব। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি আলুটা দিয়ে দিব। এই যে মাছটা কীরকম হয়েছে দেখাই, অনেক সুন্দর হয়েছে, অনেক কালারফুল হয়েছে। এখন আমি আলুটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো, পরে আবার দেখাবো। তো আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এই যে অনেক সুন্দর হয়েছে, আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে 5 মিনিট কষাইয়া তারপরে উঠাইয়া ফেলাবো। ওর সাথে আর একটা জিনিস দেওয়ার আছে, ওটা লাস্টে দিব। 5 মিনিট সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পরে আমি উঠিয়ে নিব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। অনেক সুন্দর হয়েছে আমার তরকারি হয়ে গেছে। আর গাইস দেখেন, আমি একটা নতুন জিনিস দিচ্ছি, বড়ি। এগুলো আমি নিজের হাতে তৈরি করছি, নিজের হাতে চাল কুমড়া ডাল দিয়ে তৈরি করছি। বা এখন একটু তেলে ভাইজা এই যে আমি তরকারির উপর দিয়ে দিব, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো Like, Comment, Share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।